সাংবাদিকদের মুখোমুখি দিলীপ ঘোষ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Sri Aurobindo Institution.
Diagnostic Solution and Polyclinic.
Dumdum বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন,
এই সরকার হিংসা আর দুর্নীতি দিয়েছে, আর কিছু দেয়নি। আপনি কিছু চাইলে আপনার গলা ধাক্কা, জেল, কেস আর আপনার অত্যাচার জুটবে কপালে। এর আগে প্রাইমারি টিচাররা ডিএর জন্য আন্দোলন করেছে, তাদেরকে গলার ধরে লাত মারতে মারতে পুলিশ গাড়ি দিয়ে তুলেছিল, মহিলাদেরও ছাড়া হয়নি। আর এই যে যারা আন্দোলন করছেন, তারা আন্দোলন করতে করতে আর কিছুই বাকি রাখেননি। মহিলারা চুল কেটে দিয়েছেন, রাস্তায় শুয়ে আছেন খালি গায়ে, জলে, কাদায়, টালিনালায়, কি বাকি রেখেছেন? গণতান্ত্রিকভাবে আন্দোলনের যত দিক হয় সব করেছেন, কিন্তু তাদের কথা শোনার জন্য কেউ নেই, বরঞ্চ ওদের উপর অত্যাচার নেমে এসছে। ভাস্করের মতো যারা লড়াই করছেন তাদের লড়াই থামবে না, সাফল্য আসবে, হয়তো দেরি হচ্ছে। আর এই লড়াই এই যে অত্যাচারী শাসককেই লাইনে আনবে।
পুলিশের কাজে বাধা দান, পুলিশের গায়ে জল ছেটানো, আজকে আদালতে ভাস্কর ঘোষের জামিনের বিরোধিতা করবে।
দেখুন, এগুলো তো ছেঁদো কথা। তারা আন্দোলন করছে রাস্তায়, তারা পুলিশকে মারতে যায়নি। পুলিশ ওদের আন্দোলনে বাধা দিয়ে যেন পুলিশের উপর কেস হওয়া উচিত। গণতান্ত্রিক আন্দোলন চলবে। যে নেত্রী গণতান্ত্রিক আন্দোলন করে উঠে এসছেন, আজকে এখানে বসেছেন, তিনি গণতান্ত্রিক আন্দোলনে যদি গলা টিপে দেন তাহলে মানুষও তার বিচার করবে।
সব মিথ্যে, সব বিজেপির চক্রান্ত, আদালতে যাওয়ার পথে শাহজাহান।
হ্যাঁ, শাহজাহান যখন ধরে ধরে খুন করছিল, মহিলাদের উপর অত্যাচার করছিল, তখন মনে ছিল না একদিন জেলে ভাত খেতে হবে। এখন ধরা পড়ে গেলে বিজেপির চক্রান্ত। ওখানকার মহিলারা কেন ঝাড়ু নিয়ে বেরিয়েছিলেন, কেন রাস্তায় বেরিয়েছেন? তারা দুঃখের কথা নিজেরাই বলেছেন। কোথায় বিজেপি? বিজেপি তো ঢুকতেই দাওনি, তার আগে ওরা কেল্লা ফতে করে দিয়েছেন। এখন জেলে থাকো, আইন যদি ছাড় দেয়, যদি নির্দোষ প্রমাণ হয় বেরিয়ে আসবে।
কীর্তি আজাদ অভিযোগ করছে যে শুভেন্দু অধিকারীর লোকজন তাকে সাহায্য করছে।
ভালো কথা তো, জিতে আসুন না। খুব দুর্ভাগ্য ওনার, টিএমসি এমন ফাঁসিয়ে দিয়েছে না, বেরোতে পারছেন না। আর কাহিকা ইট কাহিকা রোড়া, টিএমসি নে কুনবা জোড়া, রেজাল্ট হলে বুঝতে পারবেন।
Sri Aurobindo Institution, an English medium co-educational school following the ICSE curriculum. From nursery to class 10, we promise a trained teacher for every student, playway method for kids, audio and video teaching methods, educational quizzes and competitions for academic enhancement, big playground for sports, discipline and moral development, music, dance, drawing and craft work, physical and cultural training. We offer affordable education for everyone. Convenient transportation facility available.
Visit us at 54 Barrack Road, Barrackpore, near Dhobi Ghat Bus Stop, Kolkata 700120. Contact us at 98366 20567 or 98048 89090.
Barrackpore লালকুঠিতে diagnostic solution and পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা। ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে অডিওলজিস্ট এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট, এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
হুগলি লোকসভা কেন্দ্রে রচনা লকেট দ্বৈরথে ফের প্রাসঙ্গিক সিঙ্গুরের ন্যানো কারখানা। কারখানা চলে যাওয়ার জন্য তৃণমূল দায়ী, আর এ বলছে কারখানা চলে যাওয়ার জন্য বামেদের ভুল শিল্পনীতি দায়ী।
উনি শিল্পনীতির কি বোঝেন? সিনেমাকরণ, ওই সিনেমা শিল্পটাই দেখুন। দেখুন, লকেটের সঙ্গে রচনার তুলনা হয় না। লকেট সিনেমাও করে এসছে আর কয়েক বছর ধরে সফলভাবে রাজনীতি করছে, লোকসভায় জিতেছে, লোকসভায় গেছে, পার্টি স্বীকৃতি দিয়েছে এবং সাফল্যের সঙ্গে নেতৃত্ব করেছে। সেই জন্য লকেট অনেক এগিয়ে আছে, বাকিটা ওখানকার লোক ঠিক করবে।
রাজভবন থেকে রাজ্য সরকারের সংঘাত বা প্রশ্ন।
এটা নতুন কিছু না, ইতিহাস থেকেই চলছে। রাজভবনের সঙ্গে এখানকার সরকারের সংঘাত হয়, আর এটাই এখানকার রাজনীতি। যখন কোনো করার থাকে না কিছু, এখানকার সরকার, সে সিপিএম হোক টিএমসি হোক, রাজ্যপালের বিরুদ্ধে আওয়াজ তুলে একটা রেসিপি, একটা টিআরপি নেওয়ার চেষ্টা করে, এর কিছু না।
Subrata Roy report, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, এমআরআই, সিটি scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।